এ কি এ কি এইভাবে এইভাবে করবেন না।
দেখি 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 লাগাতে হবে, আমি লাগাতে গেলে হবে না, হবে না, মুখে। এভাবেই কিন্তু দেখতে পাচ্ছি বেতবোনা গ্রামের মহিলারা রাস্তায় শুয়ে পড়ে কান্নাকাটি করছে। প্রত্যেককে কিন্তু জল এই মুহূর্তে আমরা প্রত্যেকে কাঁদছেন কেন? পুরো বেতবোনা গ্রাম এই মুহূর্তে দেখো কান্নায় ভেঙে পড়ছে মহিলারা। মহিলা কমিশনের সদস্যদেরকে কাছে পেয়ে তারা এই রাস্তায় শুয়ে তারা কিন্তু এভাবেই কান্নাকাটি করছেন। ফলে তাদেরকে তুলে তোলার চেষ্টা হচ্ছে, তারা নিজেদের সুরক্ষার দাবি করছেন। এই ছবি বিভৎস, এই ছবি বিভৎস, এই ছবি আমরা দেখতে পাচ্ছি। অর্চনা মজুমদার সমস্ত মহিলাদেরকে বুকে তুলে নিচ্ছেন, তাদের আসার পরই আসার পরই কিন্তু দেখতে পাচ্ছি যে মহিলারা কিন্তু এই বিভৎসতা কি বলবেন?
এখানেও একের পর এক বাড়ি ভাঙচুর করা হয়েছে, মানুষের জিনিসপত্র লুটপাট করা হয়েছে, সেখানে মহিলাদের এবং
দুইজন মারা যায়।
করছি না, কি করে খাবো পরের বার কত। आप ये अलमारी देख लीजिए एक बार।
আসেনি এখন।
না হলে আমরা পাচ্ছি না।
वो इधर मौजूद है, उनके सामने हाथ जोड़ कर कर मिन्नत कर रहे हैं, लगातार मिन्नत कर रहे हैं।
पूरा पै, पूरा पैसा निकाल के लेके गया मैम, पूरा पैसा लेके गया मैम।
সত্যিই ভয়ঙ্কর মর্মন্তুদ ভিডিও, মানে ভিডিওটা দেখতে দেখতে চোখে জল ধরে রাখতে পারছিলাম না। দেখুন, আমি যে পথটা বেছে নিয়েছি, এই যে ইউটিউবে ভিডিও করব, সত্যিটা মানুষের সামনে নিয়ে আসবো, মানুষকে জাগাবো, তো সেই প্রফেশনটা বেছে নেওয়ার পর বহু ভিডিও, বহু তথ্য, বহু প্রমাণ আমার কাছে আসে। অনেক সময় সেগুলো আপনাদের সামনে নিয়ে আসি না, সেগুলো সেগুলো যথেষ্ট ভয়াবহ জিনিস থাকে তার মধ্যে। সবসময় সব কিছু তো প্রচার করা যায় না, সামনে আনা যায় না। কিন্তু দিনের শেষে আমিও তো মানুষ, কোথাও গিয়ে এই ভিডিওগুলো দেখে আর চোখের জল রাখতে পারছি না। আমার আবেগটাকে কন্ট্রোল করে যেটা সত্যি ঘটনা, সেই ঘটনাটা আপনাদেরকে দেখানো, এটাই আমার কাজ বলে আমি মনে করি এবং সেটাই আমি নিষ্ঠার সঙ্গে করার চেষ্টা করছি। তার জন্য অনেক প্রতিবন্ধকতা আসে, সেটা অন্য ব্যাপার, কিন্তু কখনো নিজের আবেগটাকে সেইভাবে আমি বাইরে আসতে দিই না। কিন্তু এই ভিডিওটা দেখার পর আজকের, মানে একটা ভিডিও বলবো না, বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন ভিডিও পেয়েছি, সেগুলো পরপর পরপর কোলাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং সেখানে মানুষের যে বুক ফাটা হাহাকার, যে আর্তনাদ, যে কান্না, সর্বস্ব খোয়ানোর যে বেদনা, সেইটা একদম এই এইখানে টাচ করে যাচ্ছে, নেওয়া যাচ্ছে না। আমি শুধু ভাবছি যে আমার দেখে এই রকম ইমোশনাল বাস্ট হচ্ছে, তাহলে যে মানুষগুলোর উপরে অ্যাকচুয়ালি হয়েছে এটা, যারা এই এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের কষ্ট, তাদের যন্ত্রণা কতখানি। তখনই মনের মধ্যে আরেকটা প্রশ্ন আসছে যে এত কিছু হয়ে যাওয়ার পর এই রাজ্য বাংলা নিজের মেয়েকেই চাই করে ভোট দিয়েছিল, করে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিল, এত কিছু দেখার পরও তার চোখে এক ফোঁটা জল নেই, আর তার একটুও কষ্ট নেই, একবারও সেখানে যেতে পারেননি তিনি। এবং ইমাম মোয়াজ্জেমদের সভা থেকে বলছে যে ওই তো ওদের সব সম্পত্তি কেড়ে নেবে, তার ফলে ওরা খুব কষ্টে আছে, ওদের বুকে খুব জ্বালা হয়েছে, সেই জন্য একটু আধটু করে ফেলেছে, ওইসব নিয়ে এখন ভাববেন না, ছাব্বিশটা আমাকে যে করে হোক জিতিয়ে দিন, এবং আপনারা এক থাকলে আমি ঠিক আছি। এখনো তিনি ভোটের কথা বলছেন, এখনো তিনি পলিটিক্সের কথা বলছেন। আমি ভাবছি যার এই পরিস্থিতিতেও চোখ ফুটছে না, যে রাজনীতি অনেক পরে, মানুষের জীবনের দাম অনেক আগে, এই কথা যে এখনো বুঝতে পারছে না, চতুর্থবারের জন্য বাই চান্স তিনি আবার মুখ্যমন্ত্রী হয়ে ফেরত এলেন, তাহলে গোটা রাজ্যটার কি হবে? ওই যে শুভেন্দু অধিকারী বলছেন না, আজকে মোথা বাড়ি, কালকে তোমার বাড়ি, পরশু আমার বাড়ি, এই যে কথা বলছেন, সত্যি যেখানে যেখানে হিন্দুরা আজকে সংখ্যালঘু হয়ে গেছে, এই অবস্থার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হচ্ছে। এবং যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, এই মালদা, এই murshidabad, এটা তো গোটা রাজ্যে ছড়িয়ে পড়বে। এবং গোটা রাজ্যে এরকম নয় যে শুধু মালদা murshidabad এ হয়েছে, অন্যান্য জেলাতেও হয়তো টুকরো টুকরোভাবে হয়েছে। এত বড় আকারের বিশাল এলাকা জুড়ে, বড় আকারের বলবো না, বিশাল এলাকা জুড়ে হয়তো হয়নি, খুব অল্প এলাকাতে হয়েছে, কিন্তু যেখানে যেখানে হয়েছে প্রত্যেক জায়গাকার চিত্রটা ঠিক এই একই রকম। এবার মুখ্যমন্ত্রী বলছেন যে এটা নাকি বাইরের লোক এসে করেছে। তো বাইরের লোক এসে করে দিল, প্রথম কথা এই রাজ্যের পুলিশ, প্রশাসন, গোয়েন্দা বিভাগ সব তো আপনার হাতে। বাইরের লোক এসে এত ভয়ঙ্কর কাণ্ড করলো, এইভাবে মহিলারা মাটিতে মাথা খুঁড়ছেন করে কাঁদছেন, আর যারা এইরকম নির্মম কাজ করলো তাদেরকে আইডেন্টিফাই করতে পারলেন না, আগে থেকে আটকাতে পারলেন না। এবং করার পরও আপনি বলছেন এগুলো নিয়ে কিছু ভাবার দরকার নেই। সত্যি আমি ভাবছি এই ছবি যদি ছাব্বিশের পর গোটা রাজ্যে হয়, আজকে যারা বলছেন একই বৃন্তে দুটো ডিমের কুসুম, সত্যিই তো সেই কথা সেদিনকে বলতে পারবেন তো? আপনার উপর যদি এই ঘটনা ঘটে, আপনার সর্বস্ব যদি এইভাবে লুট হয়ে যায়, আপনার বাড়ির মহিলাদের যদি সম্ভ্রম এইভাবে লুট হয়ে যায়, এইভাবে যদি আপনার বাড়ি পুড়ে যায়, আপনার শেষ সম্বলটুকু যদি লুট হয়ে যায়, থাকার জন্য মাথার উপর ছাদটুকু না থাকে, তখন সেকুলারিজমের কথা বলবেন তো? বলবেন তো এগুলো তুচ্ছ ঘটনা, সামান্য ঘটনা? হ্যাঁ, এই বাংলায় উন্নয়নের জোয়ার চলছে, মা মাটি মানুষ জিন্দাবাদ, জয় বাংলা, বলবেন তো জোর গলাতে? যার উপর ঘটে সে বোঝে যে কতখানি যন্ত্রণা। আজকে গতকাল থেকেই human rights commission, national human rights commission, মহিলা কমিশন এবং রাজ্যপাল প্রথমে মালদা গিয়েছিলেন, আজকে murshidabad, সেখানে ঘুরছেন। এবং আমরা কালকেই খবর দেখিয়েছিলাম যে বিভিন্ন মিডিয়াতেও আসছে, যারা এখন ক্যাম্পে আছে তাদেরকে জোর করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যাও বাড়ি চলে যাও, ক্যাম্প ক্যাম্পে থাকলেই তো তোমাদের সঙ্গে কথা বলবে। এবং সেখানে প্রশাসনের তরফ থেকে জোর করে সবকিছু চাপা দেওয়ার চেষ্টা চলছে, অভিযোগ উঠেছে। এবং সেই জন্য ক্ষোভে দুঃখে ওখানে যে তিরপল দিয়ে ঘিরে দিয়েছে যাতে কমিশন এসে দেখতে না পারে, সেই সমস্ত কিছু ছিঁড়ে দিয়েছে। আর তারপর এদের সঙ্গে কথা বলছেন। এইরকম যেখানে সিচুয়েশন আছে, এই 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 মর্মান্তিক জায়গাটা যেখানে হয়ে রয়েছে, সেটাকে পুরো ধামাচাপা দেওয়া হচ্ছে। আর বলা হচ্ছে বাংলার নামে কুৎসা চলছে, শাসকের নামে কুৎসা চলছে, এগুলো অপপ্রচার। এই ভিডিও একদম রিলায়েবল সোর্স, এএনআই বা অন্যান্য যারা একদম প্রথম শ্রেণীর মিডিয়া, তাদের এক্স হ্যান্ডেল থেকে এইসব ভিডিওগুলো পাওয়া যাচ্ছে। কোনোটা অন্য রাজ্যের ঘটনা নয়, আমাদের রাজ্যের ঘটনা। এবং বেছে বেছে আক্রান্ত হয়েছেন হিন্দু পরিবারগুলো। হিন্দু হওয়া শুধু তাদের অপরাধ ছিল। আচ্ছা, আমি ধরে নিলাম যে ওয়াকফ নিয়ে ভুল বুঝেছেন, ঠিক আছে। ওয়াকফ বিলটা কে নিয়ে এসছে, ওয়াকফ আইনটা কে নিয়ে এসছে? নরেন্দ্র মোদী, বিজেপি?
বিজেপি করে বলে তার উপর করেছে এমন নয়, এই মানুষগুলো সবাই বিজেপি করে। কেউ হয়তো লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন তৃণমূল করেন, কেউ সিপিএম করেন, কেউ বিজেপি করেন, কেউ কংগ্রেস করেন, কিন্তু দিনের শেষে তাদের পরিচয় তারা হিন্দু, আর সেই জন্য তাদের উপর বেছে বেছে এইভাবে আক্রমণটা হচ্ছে। এবং সবথেকে বড় কথা, পুলিশ কোনো প্রোটেকশন দিতে পারছে না। এত কিছু হয়ে যাওয়ার পরও পুলিশ সবকিছু ধামাচাপা দিতে চাইছে, প্রশাসন সবকিছু ধামাচাপা দিতে চাইছে। এই মানুষগুলো যারা সর্বস্ব হারিয়েছে, কল্যাণ ব্যানার্জি আদালতের সামনে গিয়ে বলছে রাজ্য সব রিলিফ দিয়ে দিয়েছে, কোনো রিলিফের দরকার নেই। ভাবুন, এখনো এরা রাজনীতি করছে যে এই অবস্থায় শুভেন্দু অধিকারী বা বিজেপি যদি এখানে রিলিফ নিয়ে পৌঁছে যায়, এই যে ভোট ব্যাংকটা আছে এরা বিজেপি হয়ে যাবে, এখানকার ছবি সব সামনে চলে আসবে, তৃণমূলের ভোট কমে যাবে। এরা এখনো ভোটের রাজনীতির কথা বলে যাচ্ছে, আর এরা বলছে এরা নাকি মা মাটি মানুষের সরকার চালায়। মা আজকে রাস্তায় পড়ে how how করে কাঁদছে, কেননা তার ভিটে মাটি সমস্তটা চলে গেছে, আর মানুষ তার বাড়ির মানুষগুলোকে খুঁজে পাচ্ছে না, কোথায় কোন রিলিফ ক্যাম্পে আছে জানে না, বেঁচে আছে কিনা জানে না, আর সমস্ত কিছু ধামা চাপা দেওয়ার চেষ্টা চলছে। আর আমরা বাঙালি হিন্দুরা এখনো ঘুমোচ্ছি, এখনো ভাবছি বিজেপির কোথায় খামতি আছে, এখনো ভাবছি কোথায় সেটিং থিওরি আছে, এখনো ভাবছি যে এর বদলে ও ভালো, এখনো ভাবছি উনি দোষী নয় ওনার দলের কেউ একটা করে ফেলেছে, এখনো ভাবছি না না ওনারা সবাই খুব ভালো, এটা কেউ দুষ্টুমি করে ফেলেছে, এখনো ভাবছি অপপ্রচার কুৎসা চলছে। আমাদের ঘুম ভাঙছে না। যদি ঘুম না ভাঙে, যা পরিস্থিতি এখানে দেখা যাচ্ছে, যেভাবে এই এই মায়েরা, এই দিদিরা, এই বোনেরা কাঁদছে how how করে, এই কান্না না পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দুকে কাঁদতে হবে। শুভেন্দু অধিকারী যে দাবিটা করছেন না, শুভেন্দুবাবু যে কথাগুলো বলছেন, আমি শুধু ভিজুয়ালাইজ করছি আর আতঙ্কে কেঁপে কেঁপে উঠছি যে সত্যিই তো এই রকম অবস্থা হয়েছে। এরপরও সব কাজ ফেলে দিয়ে সবার আগে তো এখানে রাজ্য প্রশাসনের, রাজ্যের মুখ্যমন্ত্রী ছুটে যাওয়ার দরকার ছিল এবং এখানকার মানুষকে বলা যায় তোমরা সব স্টপ করো, কি বলছো তোমাদের ওয়াকফের সম্পত্তি কেড়ে নেবে, কোথায় লেখা আছে সম্পত্তি কেড়ে নেবে দেখাও তো। এখানে তার রাজ্য পুলিশের ডিজি বলছে, এডিজি আইন শৃঙ্খলা বলছে যে এখানকার যুব সম্প্রদায়ের মাথায় বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে, সব কেড়ে নেওয়া হবে। একবারও একটা বারের জন্য এখন অবধি মুখ্যমন্ত্রী সেই ক্ল্যারিফিকেশন দিয়েছে না, কোথাও কোনো সম্পত্তি কাড়ার কথা বলা হয়নি। হ্যাঁ, ওয়াকফের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক প্রতিবাদ আছে, এই বিল তোলার জন্য আমরা নরেন্দ্র মোদী সরকারকে চাপ দেবো, কিন্তু এই ধরনের কিছু করবেন না। গেছেন ছুটে এলাকায়, এখনো নবান্ন বসে বসে কোনটা করলে কি হবে, ইমাম মুয়াজ্জেমদের নিয়ে নেতাজি ইন্ডোরে সভা করতে হবে, ছাব্বিশ হাজার চাকরিহারা যারা অযোগ্য ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তাদের টাকার ব্যবস্থা করতে হবে, এইসব গাল গল্প দিয়ে যাচ্ছেন।
রাজ্যের শীর্ষ প্রশাসন যদি এই হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক এতখানি মানবিক হয় যে কারণে এই রকম ভয়ঙ্কর চিত্র দেখতে হয়, তাহলে সেই রাজ্যে সেই প্রশাসন সেই সরকারের উপর আস্থা রাখলে আপনার কি হাল হবে একবার শুধু ভিজুয়ালাইজ করুন। আর আরেকবার এই মানুষগুলোর কান্নাগুলো শুনুন, আর তারপর ভাবুন আপনার উপর ঠিক এই এই ঘটনাটা ঘটেছে। ঘটবেই, আজ না হলে কাল ঘটবেই, শুভেন্দুবাবু কিন্তু বলে দিচ্ছেন। এবং যখন গোটা নগর পড়ে না, তখন দেবালয় রক্ষা পায় না। সেরকম আজকে যেটা ভাবছেন মালদা মুর্শিদাবাদে হয়েছে, আমার বাড়ি থেকে তো অনেক দূরে, কিছুদিন আগে তো বলছিলেন বাংলাদেশে হয়েছে, আমাদের দেশেই হয়নি, আমাদের দেশ থেকে দূরে, আজকে আপনার রাজ্যে ঢুকে গেছে। মালদা মুর্শিদাবাদে হচ্ছে, বারুইপুরে হচ্ছে, আমতলাতে হচ্ছে, চাঁপদানিতে হচ্ছে, আপনার বাড়ি কত দূরে? যদি আজকে বাংলাদেশের মতো এরকম ভয়ঙ্কর ঘটনা, এইরকম হিন্দু নির্যাতনের ছবি তো আমরা করেছি বাংলাদেশ নিয়ে, যে সেখানকার হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে, তাদের উপর ইউনূস আসার পর এই অত্যাচার চলছে। আজকে মুর্শিদাবাদের চিত্র দেখুন, মালদার চিত্র দেখুন। আর এরপরেও যদি ঘুম না ভাঙে, এরপরেও যদি অন্যরকম ভাবনা চিন্তা মাথার মধ্যে কাজ করে, এরপরে যদি ভাবেন এগুলো তুচ্ছ ঘটনা, এগুলো কুৎসা, এগুলো অপপ্রচার, তাহলে স্বয়ং ঈশ্বরও আপনাদের বাঁচাতে পারবেন না। আপনাদেরকে বাঁচাতে পারেন আপনারাই। এই ঘটনার পরিবর্তন একটা জায়গাতেই হতে পারে, সেটা হচ্ছে গণতান্ত্রিক উপায়ে। ছাব্বিশে কি করতে হবে, কোথায় করতে হবে, যাতে এই অবস্থার পরিবর্তন হয়, সেই ভাবনাটা মাথার মধ্যে গেঁথে বসিয়ে নিন, আর বাকিরা যাতে সেইটা মাথায় বসিয়ে নেন সেই চেষ্টাটা করুন। প্রত্যেকের দায়িত্ব আছে, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব আছে। আজকে দায়িত্বটা ঠিকভাবে পালন করেনি বলে এই মানুষগুলোকে এই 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 জায়গায় আসতে হয়েছে। খুব বেশি দেরি হয়ে যাওয়ার আগে, আপনার সঙ্গে ঘটার আগে সচেতন হন, অন্যকে সচেতন করুন। কি বলবেন আজকের এই ঘটনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।